বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেনমোহর। অর্থাৎ বর্তমান সময়ে যেভাবে গোল্ডের দাম বৃদ্ধি পাচ্ছে বা বর্তমান সময়ে যেভাবে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, এক্ষেত্রে একটি বিবাহের দেনমোহর কত টাকা নির্ধারিত হবে, এই বিষয়গুলো নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি তথ্যমূলক মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। বর্তমান সময়ে একটি ছেলের বিবাহের ক্ষেত্রে আতঙ্কের নাম হচ্ছে দেনমোহর। চলুন আমরা দেখি বাংলাদেশে প্রচলিত আইনে এবং শরিয়া আইনে দেনমোহরের বিষয়ে কি বলা রয়েছে। দেনমোহর অর্থ হচ্ছে কোনো সম্পদ বা অর্থ যেটি একজন স্বামী তার স্ত্রীকে অর্পণ করবে বা পরিশোধ করবে মর্মে প্রতিজ্ঞা করে। বিবাহের চুক্তিতে বা বিবাহ নিবন্ধন ফর্মে দেনমোহরের বিষয় উল্লেখ থাকুক বা না থাকুক, বিবাহের দেনমোহর একজন স্বামী তার স্ত্রীকে পরিশোধে বাধ্য থাকবে। তবে এক্ষেত্রে মনে রাখবেন, আদালতে একটি দেনমোহরের মোকদ্দমা প্রমাণের ক্ষেত্রে একটি বিবাহ নিবন্ধন ফর্ম থাকা বাধ্যতামূলক। কেননা একটি বিবাহ নিবন্ধন ব্যতীত আপনি আদালতে প্রমাণ করতে পারবেন না যে আপনার বিবাহের দেনমোহর কত টাকা ছিল। অনেক সময় মৌখিক সাক্ষী দিয়ে প্রমাণ করা গেলেও যেহেতু বাংলাদেশে একটি বিবাহ নিবন্ধন বাধ্যতামূলক, সুতরাং আপনারা অবশ্যই নিবন্ধনের সময় আপনাদের দেনমোহরটি নিবন্ধন ফর্মে সুনির্দিষ্টভাবে উল্লেখ রয়েছে কিনা সেই বিষয়টি নিশ্চিত করবেন। দেনমোহর হলো একটি স্ত্রীর সম্মানের প্রতীক, অর্থাৎ তার স্বামী তাকে কতটুকু মূল্যায়ন করছে সেটি মূলত দেনমোহর হিসেবে বিবেচিত। দেনমোহরের সর্বোচ্চ বা সর্বনিম্ন কোনো পরিমাণ নেই। তবে শরিয়া আইন অনুযায়ী দেনমোহরের একটি সর্বনিম্ন পরিমাণ নির্ধারিত রয়েছে। যেমন হানাফি লতে বলা হয়েছে দশ দিরহাম, মালাকি আইনে বলা হয়েছে সর্বনিম্ন তিন দিরহাম, শাফি ও শিয়া আইনে কোনো ধরনের দেনমোহরের সুনির্দিষ্ট পরিমাণ সর্বনিম্ন বা সর্বোচ্চ নির্ধারিত নেই। দেনমোহর মূলত দুই প্রকারের হয়ে থাকে, স্পেসিফাইড ডাওয়ার যেটিকে বলা হয় সুনির্দিষ্ট দেনমোহর, আরেকটি আনস্পেসিফাইড ডাওয়ার বা উপযুক্ত বা যথার্থ দেনমোহর। স্পেসিফাইড বা সুনির্দিষ্ট দেনমোহর আবার দুই রকমের: প্রম্পট ডাওয়ার বা তাৎক্ষণিক দেনমোহর, ডিফার্ড ডাওয়ার যেটিকে বলা হয় স্থগিত বা মুয়াজ্জল দেনমোহর। প্রম্পট ডাওয়ার মূলত তাৎক্ষণিক পরিশোধ করা হয় এবং ডিফার্ড ডাওয়ার মূলত যেটি বাকি রাখা হয় সেটি মূলত স্থগিত বা মুয়াজ্জল দেনমোহর নামে পরিচিত। যেক্ষেত্রে বিবাহের দেনমোহর ফিক্সড থাকে তাকে স্পেসিফাইড ডাওয়ার বা সুনির্দিষ্ট দেনমোহর বলা হয়। অর্থাৎ যে বিবাহের ক্ষেত্রে একটি দেনমোহর সুনির্দিষ্ট পরিমাণে উল্লেখ থাকে বা ফিক্সড থাকে সেটি মূলত স্পেসিফাইড ডাওয়ার। ফিক্সড ডাওয়ারের ক্ষেত্রে বা স্পেসিফাইড ডাওয়ারের ক্ষেত্রে আবার দুই ধরনের দেনমোহর রয়েছে। অর্থাৎ ফিক্সড ডাওয়ারের ক্ষেত্রে তাৎক্ষণিক যেটি পরিশোধ করা হয় সেটিকে বলা হয় প্রম্পট ডাওয়ার এবং যেটি বাকি রাখা হয় সেটিকে বলা হয় ডিফার্ড ডাওয়ার বা তলবি দেনমোহর। আনস্পেসিফাইড ডাওয়ারের ক্ষেত্রে যুক্তিসঙ্গত বা উপযুক্ত পরিমাণে দেনমোহর হতে হবে। আনস্পেসিফাইড ডাওয়ার বা উপযুক্ত দেনমোহর মূলত ছেলে মেয়ের সামাজিক অবস্থান বা সামাজিক মর্যাদা বা ছেলের ইনকাম বা সোশ্যাল স্ট্যাটাস বা সোশ্যাল ভ্যালুর উপরে নির্ভর করে নির্ধারণ করা হয়ে থাকে। প্রম্পট ডাওয়ার বা তাৎক্ষণিক দেনমোহর বা তলবি দেনমোহর বা মুয়াজ্জল বলতে বোঝানো হয় স্ত্রী চাহিবা মাত্রই যে দেনমোহরটি পরিশোধ করতে হবে। বিবাহের পরে স্ত্রী যেই মুহূর্তে তার স্বামীর নিকট দেনমোহর দাবি করবে, তলবি দেনমোহরের ক্ষেত্রে বা প্রম্পট ডাওয়ারের ক্ষেত্রে স্বামী তৎক্ষণাৎ সেই দেনমোহর পরিশোধে বাধ্য থাকবে। চলুন আমরা এখন দেখি যে কোন কোন ক্ষেত্রে দেনমোহর পরিশোধ করতে হয় না। খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী দেনমোহর মাফ করে দিতে পারে, এক্ষেত্রে দেনমোহর পরিশোধের প্রয়োজনীয়তা নেই। বিয়েটা যদি ইরেগুলার হয় অথবা স্বামী স্ত্রীর মধ্যে যদি যৌন সঙ্গম বা কোনো ধরনের সহবাস না হয়, সেক্ষেত্রে দেনমোহর পরিশোধের প্রয়োজনীয়তা নেই। এখন বিবাহ যদি রেগুলার বিবাহ হয় বা বৈধ বিবাহ হয়, কিন্তু যৌন সঙ্গমের পূর্বে বা সহবাসের পূর্বেই যদি বিবাহটির বিচ্ছেদ হয়, সেক্ষেত্রে স্বামীকে স্ত্রীর অর্ধেক দেনমোহর পরিশোধ করতে হবে। ধরুন একটি বিবাহ বৈধ প্রক্রিয়ায় রেগুলারভাবে সম্পন্ন হলো, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের সহবাস বা যৌন সঙ্গম হলো না, সেক্ষেত্রে স্বামী ওই স্ত্রীকে তার দেনমোহরের অর্ধেক টাকা পরিশোধ করতে বাধ্য থাকবে। স্বামী যদি তাৎক্ষণিক দেনমোহর পরিশোধ না করে, সেক্ষেত্রে ওই স্ত্রী স্বামী থেকে আলাদাভাবে বসবাস করতে পারবে এবং স্বামী ওই স্ত্রীর ভরণ পোষণ প্রদানে বাধ্য থাকবে। অর্থাৎ স্ত্রী যদি তার স্বামীর নিকট তার দেনমোহরের টাকা দাবি করে এবং স্বামী যদি তার দেনমোহরের টাকা তৎক্ষণাৎ পরিশোধ করতে না চায় বা পরিশোধ না করে, সেক্ষেত্রে ওই স্ত্রী ওই স্বামী থেকে আলাদাভাবেও বসবাস করতে পারবে। চলুন আমরা দেখি যে কিভাবে একটি প্রপার ডাওয়ার নির্ধারণ করা যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেনমোহরের পরিমাণ সেটাই হওয়া উচিত যেটা খুব সহজেই পরিশোধ করা যায়।
অর্থাৎ আপনি বিবাহের সময় এমন একটি দেনমোহর নির্ধারণ করবেন না যেটি ওই বরের বা ওই স্বামীর কখনোই পরিশোধ করার সক্ষমতা বা ক্ষমতা নেই। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেনমোহরের পরিমাণ তখনই উত্তম যখন সেটি খুব সহজেই পরিশোধ করা যায়। অর্থাৎ পরিশোধযোগ্য একটি দেনমোহর অবশ্যই নির্ধারণ করতে হবে। প্রপার দেনমোহর বা উপযুক্ত দেনমোহর নির্ধারণ ক্ষেত্রে অবশ্যই আপনারা যে বিষয়টি খেয়াল করবেন সেটি হচ্ছে স্ত্রীর প্রজ্ঞা, স্ত্রীর সৌন্দর্য, স্ত্রীর সামাজিক অবস্থান, সোশ্যাল স্ট্যাটাস, সোশ্যাল ভ্যালুস, স্ত্রীর বয়স, সুনাম ইত্যাদি। অর্থাৎ যখন একজন স্ত্রীর আপনারা দেনমোহর নির্ধারণ করবেন তখন এই বিষয়গুলো বিবেচনা করে, অর্থাৎ একজন স্ত্রীর সৌন্দর্য, বয়স, তার সোশ্যাল স্ট্যাটাস, তার সামাজিক অবস্থান ইত্যাদি বিষয় বিবেচনা করে একটি প্রপার দেনমোহর আপনারা নির্ধারণ করবেন। এছাড়াও স্ত্রীর পিতার পরিবারের সোশ্যাল অবস্থান এবং পিতার অবস্থান বিবেচনা করেও একটি প্রপার দেনমোহর নির্ধারণ করতে হবে। এছাড়াও দেখতে হবে যে ওই পরিবারের অন্যান্য মেয়েদের বিয়ের ক্ষেত্রে দেনমোহর কিভাবে নির্ধারণ হয়েছে, সেই একই পন্থা অবলম্বন করেও এই বিবাহের ক্ষেত্রেও দেনমোহর নির্ধারণ করতে হবে। এরপর যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে হাজব্যান্ডের ইনকাম, অর্থাৎ হাজব্যান্ডের কী ধরনের ফিনান্সিয়াল অবস্থা রয়েছে সেটি বিবেচনা করে একটি প্রপার দেনমোহর নির্ধারণ করতে হবে। অবাস্তব, অপরিশোধযোগ্য বা অকল্পনীয় দেনমোহর কখনোই নির্ধারণ করা উচিত নয়। সুতরাং আমরা দেখলাম যে একটি প্রপার ডাওয়ার বা প্রপার দেনমোহর কিভাবে নির্ধারণ করতে হবে। অনেকের ধারণা যে স্ত্রী যদি স্বামীকে তালাক প্রদান করে সেক্ষেত্রে স্বামীর দেনমোহরের টাকা পরিশোধের প্রয়োজনীয়তা নেই। এই ধারণাটি পুরোপুরি একটি ভুল ধারণা। স্ত্রী ডিভোর্স দিক আর স্বামী ডিভোর্স দিক, দেনমোহরের টাকা স্বামীকে অবশ্যই পরিশোধ করতে হবে, কেননা তালাকের সাথে দেনমোহরের কোনো সম্পর্ক নেই। দেনমোহর মূলত বিবাহের সাথে সম্পর্কিত একটি বিষয়। বিবাহ করেছেন তো দেনমোহর আপনাকে পরিশোধ করতে হবে। যদি স্পেসিফাইড থাকে তাহলে আপনাকে তৎক্ষণাৎ আপনার স্ত্রীর ভরণ পোষণ পরিশোধ করতে হবে। যদি কোনো কিছু বাকি থাকে তাহলে স্ত্রী তৎক্ষণাৎ ডাওয়ারের ক্ষেত্রে যখন দাবি করবে তখনই আপনাকে স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। যদি স্ত্রীর দেনমোহরের টাকা আনস্পেসিফাইড থাকে সেক্ষেত্রে স্ত্রীর সামাজিক অবস্থা, স্ত্রীর পরিবারের সামাজিক অবস্থা এবং স্বামীর ফিনান্সিয়াল অবস্থা বিবেচনা করে আনস্পেসিফাইড ডাওয়ারের ক্ষেত্রে স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। তালাক স্ত্রী দেখ অথবা স্বামী দেখ, স্বামীকে অবশ্যই স্ত্রীর দেনমোহর আদায় করতে হবে। তালাক কার্যকর হবার তিন বছরের মধ্যে স্ত্রী দেনমোহরের টাকা দাবি করে পারিবারিক আদালতে দেনমোহরের মোকদ্দমা দায়ের করতে পারবে। সুতরাং আমরা আলোচনা করলাম যে বর্তমান সময়ে একটি বিবাহের দেনমোহর নির্ধারণের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো বিবেচনা করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।